এই প্রথম বাংলাদেশে পদত্যাগের একটা রেকর্ড দেখা গেল, অর্থাৎ রেকর্ড করেছে পদত্যাগের। এই বিষয়টা বলছি কিভাবে রেকর্ড করেছে এবং এই রেকর্ডটা কতদিন থাকবে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই রেকর্ড আর পূর্বে ছিল কিনা সেটাও আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক। তার আগে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে নতুন দল সেটা নিয়ে একটু বলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন দল সেটা কিন্তু মোটামুটি ঘোষণার পথে, 28 তারিখে ঘোষণা করবে এমন কথা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা বলেছেন এবং নাহিদ ইসলাম এই উদ্দেশ্যেই পদত্যাগ করেছে তার উপদেষ্টা পরিষদ থেকে। এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যে নতুন একটা দল গঠন করবে, এই যে নাগরিক কমিটি সহ করবে, মানে প্রস্তুতি নেওয়া হয়েছে করবে। এখন এদের দলের যে অঙ্গ সংগঠনগুলো হবে তাদের নাম কি হবে এবং বাংলাদেশে সারা বাংলাদেশে যেই তারা কমিটি গঠন করেছে সেই কমিটিগুলোর অবস্থা কি, অনেকেই পদত্যাগ করছেন, অনেকেই বলছেন যে আমরা পদ পদবি নিয়ে সন্তুষ্ট, অনেকেই বলছেন টাকার বিনিময়ে পদ দেওয়া হচ্ছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এই দল পরিচালনার টাকা কোথায় পাবে, এদের টাকার উৎস, আয়ের উৎস কি হবে এবং কমিটি পরিচালনা করা বা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা, সেখানে জনসমাগম করবে কিভাবে, ছাত্ররা সেখানে আসবে কিভাবে, এই যে সমন্বয়কেরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে বা যেখানে যোগাযোগ ব্যবস্থা অর্থাৎ তাদের পরিবহন খরচ এগুলো কোথায় পাবে, এগুলো নিয়ে কিন্তু নানা ধরনের জল্পনা কল্পনা রয়েছে। এখন এটা বিস্তারিত তারা বলে নাই, আমার এক ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছি তাদের আয়ের উৎসগুলো কি, আসলে সেটা কতটা গ্রহণযোগ্য বা অগ্রহণযোগ্য সেটা অবশ্যই আপনারা অনেকে মতামত জানিয়েছেন। এর প্রেক্ষিতে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে একটা রাজনৈতিক দল গঠন করা এত সহজ নয়। এই ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করছে এদের পিছনে কেউ না কেউ আছে। এই যে আমরা অনেকেই বলছি মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড, এই আন্দোলনের মাস্টার মাইন্ড, আসলে এই আন্দোলনের অরিজিনালি কি কোনো মাস্টার মাইন্ড ছিল বলে মনে করেন কিনা প্রিয় দর্শক আপনারা? ছাত্ররা যখন একটা দাবি উঠালেন যে আমাদের এই কোঠা থাকবে না, অর্থাৎ সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা থেকে বিভিন্ন ধরনের যে কোঠা ছিল এই কোঠার বৈষম্য থাকবে না, এর প্রেক্ষিতে আন্দোলন শুরু হয়। পরবর্তীতে যে আন্দোলনের পরিস্থিতি হয়, বিভিন্ন ধরনের অঘটন, যেমন পুলিশের গুলি, অনেকেই অনেককে হত্যা করা হয়েছে, আবার শেখ হাসিনার বক্তব্য, এইসব বিষয় নিয়ে কিন্তু একটা বৃহৎ পরিসরে আন্দোলন গড়ে ওঠে। এখানে জনতা যোগ দিয়ে শেখ হাসিনার পতন ঘটায়। এই আন্দোলন করা আর দল পরিচালনা করা কতটা সহজ হবে? দল পরিচালনা করতে হলে অবশ্যই দলের আর্থিক যে বিষয়টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সবচেয়ে প্রধান। কারণ দল যে কার্যক্রম করবে, ব্যানার, ফেস্টুন, এগুলো লিফলেট তৈরি করবে, এগুলোর একটা টাকার বিষয় আছে, খরচের বিষয় আছে। দলের প্রধান কার্যালয়ের ভাড়া বা বিভিন্ন অঙ্গ সংগঠনের যে কার্যালয় হবে সেসব কার্যালয়ের ভাড়া, এগুলোরও বিষয় আছে। এবং নেতাকর্মীরা একত্রিত হবে, তাদের অন্যান্য যেই খাওয়া দাওয়া হয় বাদই দিলাম, অন্যান্য যে আনুষঙ্গিক খরচ আছে, মাইক ভাড়া থেকে শুরু করে সবকিছু আছে, এগুলো নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে যে এত টাকা পয়সা এরা পাবে কোথায়, পাচ্ছে কোথায়? এখন প্রশ্ন হলো, ছাত্ররা অনেকেই বলেছেন তারা যারা টক শোতে যায় সেই টাকাগুলো এবং হচ্ছে ব্যক্তিগতভাবে চাঁদা দেওয়া, এই বিষয়গুলো তারা এর মধ্যে যুক্ত করেছে। এসব বিষয় থেকেই তারা হচ্ছে টাকার মানে যেই আর্থিক ব্যবস্থা তারা করতে পারতেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারাই আসলে ভালো বুঝবেন। তবে আমার মনে হয় এই ছাত্রদের পিছনে বড় ধরনের কেউ একজন আছে, পরিকল্পনাকারী হোক অথবা হচ্ছে আর্থিক যেই ডোনার হোক, কেউ না কেউ অবশ্যই আছে। আমার মনে হয়, এটা আমার একটা ধারণা। না হলে এত বড় একটা দল গঠন করে রাজনৈতিক দল এখানে বসে সে রাজনীতি করবে, খরচাপাতি এরা সংগ্রহ করতে পারবে, এটা আমার মনে হয় না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখন বলি রেকর্ড করা রেকর্ড, দুইটা রেকর্ড কিন্তু এখন বাংলাদেশে হচ্ছে। সেটা হচ্ছে স্বাধীনের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের কোনো মন্ত্রী, কোনো এমপি বা কোনো পদে অধিষ্ঠিত কোনো ব্যক্তি স্ব ইচ্ছায় পদত্যাগ করেনি, স্ব ইচ্ছায় পদত্যাগ করে নাই। এই প্রথম দুই তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা নাহিদ, মন্ত্রীর দায়িত্বে থাকা, সেই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে অনিশ্চয়তার দল, অর্থাৎ ছাত্রদের যে দল, এটা কিন্তু অনিশ্চয়তা, ক্ষমতায় যেতে পারবে কি পারবে না তার কিন্তু নিশ্চয়তা নেই। সেই অনিশ্চয়তার দলে কিন্তু নাহিদ এসে যোগ দিলেন মন্ত্রিত্ব পদ স্ব ইচ্ছায় পদত্যাগ করে। এটা স্বাধীনের পর থেকে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে নাই। স্বাধীন হয়েছে 1971 সালে স্বাধীন হয়েছে, তারপর থেকে এই ধরনের কোনো ঘটনা এখন পর্যন্ত বাংলাদেশে ঘটে নাই। এটা হচ্ছে রেকর্ড। আরেকটা রেকর্ড যেটা হচ্ছে, এই যে রাজনৈতিক দল গঠন করেই তারা হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করার যে অনুমতি পাবে, অর্থাৎ নমিনেশন পাবে, জামাতের নমিনেশন কিন্তু বাতিল করা হয়েছে, যে নমিনেশন পাবে সেই নমিনেশন কিন্তু এই ছাত্ররা পেতে যাচ্ছে, পেতে যাচ্ছে মানে 100% পাবে। এটাও কিন্তু রেকর্ড, যে দল গঠন করে এক বছর না হতেই তারা হচ্ছে নমিনেশন পাবে। নির্বাচন যদি এই ডিসেম্বরে হয় তাহলে তারা নমিনেশন পাবে। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় রেকর্ড। প্রিয় দর্শক, এই রেকর্ড গড়ার কারিগর কিন্তু ছাত্ররা। আর নাহিদ ইসলামের প্রশংসা অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ বাংলাদেশে একমাত্র ক্ষমতাধর ব্যক্তি হিসাবে মানে ক্ষমতার থাকা অবস্থায় স্বইচ্ছায় পদত্যাগ করলেন নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।